শ্রীমদ্ভাগবত স্কন্ধ ১, অধ্যায় ৫ এবং শ্লোক নাম্বার ১৬ আমি এখন পাঠ করছি। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। পরমেশ্বর ভগবান অসীম, জড় সুখভোগের বাসনা থেকে বিরত অত্যন্ত বিচক্ষণ ব্যক্তিরাই কেবল এই পারমার্থিক তত্ত্বজ্ঞান উপলব্ধি করার যোগ্য। তাই যারা জড় বিষয়াসক্তির ফলে এই স্তরে অধিষ্ঠিত হতে পারেনি, তোমার মতো মহৎ আশয় সম্পন্ন ব্যক্তির কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলাসমূহ বিন্যাস করে কাহিনী বর্ণনা করার মাধ্যমে তাদেরকে পথ প্রদর্শন করা। এখানে শ্রী নারদ ব্যাসদেবকে ভাগবত লেখার মানে তো অনুভূতি যোগাচ্ছে, ভাগবত লেখার তথ্য যোগাচ্ছে। ভগবত বিজ্ঞান অত্যন্ত কঠিন বিষয়, বিশেষ করে তা যখন পরমেশ্বর ভগবানের দিব্য স্বরূপ বর্ণনা করে। এই বিষয়টি সাংসারিক কার্যে অত্যন্ত আসক্ত ব্যক্তিদের বোধগম্য হয় না। যারা অত্যন্ত বিচক্ষণ, যারা পারমার্থিক জ্ঞান লাভের দ্বারা জাগতিক কার্যকলাপ থেকে প্রায় বিরত হয়েছেন, তারাই কেবল এই মহৎ বিজ্ঞান অধ্যয়ন করার যোগ্য। ভগবদ্গীতায় স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে হাজার হাজার মানুষের মধ্যে কেবল দুই একজন পারমার্থিক সিদ্ধিলাভের প্রচেষ্টা করেন এবং হাজার হাজার সিদ্ধ পুরুষদের মধ্যে দু একজন কেবল সবিশেষ ভগবত তত্ত্ব বিজ্ঞানের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে তত্ত্বত জানতে পারেন। তাই নারদমুনি শ্রী ব্যাসদেবকে নির্দেশ দিয়েছেন সরাসরিভাবে ভগবানের অপ্রাকৃত লীলাবিলাস কাহিনীর বর্ণনা করতে, লীলাবিলাস কাহিনীর বর্ণনা করতে। সেই বিজ্ঞানে শ্রীল ব্যাসদেব অত্যন্ত পারদর্শী এবং তিনি জড় ইন্দ্রিয় সুখের প্রতি অনাসক্ত। তাই তা বর্ণনা করতে তিনি হচ্ছেন যথার্থ যোগ্য ব্যক্তি এবং শ্রীল ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী হচ্ছেন তার আদর্শ গ্রহীতা। শ্রীমদ্ভাগবত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভাগবত তত্ত্ব বিজ্ঞান। তাই বিষয়াসক্ত জনসাধারণের হৃদয়ে তা ঔষধের মতো কার্য করে। যেহেতু এই শাস্ত্রে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলাবিলাসের কাহিনী বর্ণিত হয়েছে, তাই তা পরমেশ্বর ভগবানের থেকে অভিন্ন। প্রকৃতপক্ষে এই গ্রন্থটি হচ্ছে শব্দরূপে ভগবানের অবতার। তাহলে ভগবদ্গীতা হচ্ছে শব্দরূপে ভগবানের অবতার। সাধারণ মানুষ তার মাধ্যমে ভগবানের লীলাবিলাসের বর্ণনা হৃদয়ঙ্গম করতে পারে, অর্থাৎ লীলাবিলাস কাহিনীটা সাধারণ মানুষ বুঝতে পারে এবং তার ফলে তারা ভগবানের সঙ্গলাভ করতে পারে এবং ধীরে ধীরে ভবরোগ থেকে মুক্ত হয়ে পবিত্র হতে পারে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।